শেখ রাসেল মিনি স্টেডিয়ামের জন্য বরাদ্দকৃত টাকা কত এটা আমরা জানি না। এখানে লেখা আছে পাঁচশো সাতানব্বই কোটি পাঁচশো সাতানব্বই কোটি চৌরানব্বই লক্ষ টাকা। এখানে কোনো দশমিক ইউজ করে নাই এবং কথায়ও লিখে নাই। সকল সাইনবোর্ডে কিন্তু ঠিকাদারি প্রতিষ্ঠানের কোনো সাইনবোর্ডে অবশ্যই কথা এবং অঙ্কে লিখতে হবে। এখানে দেখা আছে গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রকল্প বাস্তবায়ন সংক্রান্ত তথ্যাদি। এক কাজের নাম উপজেলা পর্যায়ে শেখ রাসেল মিনি স্টেডিয়াম নির্মাণ প্রকল্প দ্বিতীয় পর্যায় শীর্ষক প্রকল্পের আওতায় ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা শেখ রাসেল মিনি স্টেডিয়াম নির্মাণ কাজ। কাজের অবস্থান ধোবাউড়া উপজেলা ধোবাউড়া ময়মনসিংহ। নোয়া প্রদানের তারিখ চোদ্দো তিন দুই হাজার চব্বিশ। কাজের মেয়াদকাল নয় মাস। চুক্তি মূল্য পাঁচশো সাতানব্বই কোটি চৌরানব্বই লক্ষ টাকা। এখানে কথায় লেখা নাই। অর্থের উৎস জিওবি মানে গভর্নমেন্টের টাকা। ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম মেসার্স শরীফ অ্যান্ড সন্স। বাস্তবায়নে জাতীয় ক্রীড়া পরিষদ, যুব ক্রীড়া মন্ত্রণালয়। এখন এইরকম একটা পাবলিক প্লেসে এত বড় একটা সাইনবোর্ড, এত বড় একটা প্রচার প্রসার যদি তারা এত বড় একটা ভুল করে, যেখানে হওয়ার কথা সম্ভবত সম্ভবত আমি জানি না পাঁচ কোটি সাতানব্বই লক্ষ চুরানব্বই হাজার টাকা হইতে পারে, কিন্তু এখানে আপনারা দেখেন, এই যে এই যে দেখেন, একটু বড় করো দেখাও, আর বড় করে দেখাও, পাঁচশো সাতানব্বই কোটি চুরানব্বই লক্ষ টাকা। দেখেন এখানে একটা দশমিক দিয়ে দিলে তাহলে পাঁচ কোটি সাতানব্বই লক্ষ চুরানব্বই হাজার টাকা হইতো। আর এখানে কথায় লেখা থাকতে হবে অবশ্যই, পাঁচশো সাতানব্বই কোটি হোক আর পাঁচশো চুরানব্বই কোটি হোক, যারাই হোক, এটা কিন্তু আপনার কথায় লেখা থাকা দরকার ছিল। এত বড় একটা ভুল পাবলিক প্লেসে আসলে করাটা কি ঠিক হয়েছে কিনা আপনারা জানাবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।